অপমানের আগুন যখন আশীর্বাদ হয়ে দাঁড়াল, শ্রীমদ্ ভগবতের পাতায় এক অমর লীলাকাহিনী খোদিত আছে। ৫ বছরের একটি শিশু প্রমাণ করে দিয়েছিল যে পরমেশ্বরকে পাওয়ার জন্য বয়স নয়, বরং হৃদয়ের ব্যাকুলতাই যথেষ্ট। মহারাজ উত্তানপাদের দুই রানী ছিলেন, সুনীতি ও সুরুচি। রাজা তার ছোট রানী সুরুচির প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। একদিন বড় রানী সুনীতির পুত্র ধ্রুব তার বাবার কোলে বসতে চাইলে সুরুচি তাকে ধাক্কা দিয়ে নামিয়ে দেন এবং অত্যন্ত নিষ্ঠুরভাবে বলেন, তোর এই আসনে বসার যোগ্যতা নেই। যদি রাজার কোলে বা রাজাসনে বসতে চাস, তবে আগে ভগবানের আরাধনা করে শরীর ত্যাগ কর এবং আমার গর্ভে এসে জন্ম নে। ৫ বছরের শিশু ধ্রুবের হৃদয়ে এই অপমান তীরের মতো বিঁধল। তিনি কাঁদতে কাঁদতে তার মা সুনীতির কাছে গেলেন। মা সুনীতি প্রতিহিংসা শেখালেন না। তিনি বললেন, বৎস, সুরুচি যা বলেছে তা ঠিক। ভগবান হরি ছাড়া তোর এই দুঃখ আর কেউ মুছতে পারবে না। তুই তাঁরই শরণাগত হ। মায়ের কথা শুনে ৫ বছরের রাজকুমার গভীর বনের দিকে যাত্রা করলেন। পথে তার দেখা হল দেবর্ষি নারদের সাথে। নারদমুনি তাকে পরীক্ষা করার জন্য বললেন, বৎস, তুমি এখনও শিশু, ফিরে যাও, খেলাধুলা করো, বনে অনেক বিপদ। কিন্তু ধ্রুবের উত্তর ছিল বজ্রের মতো দৃঢ়। হে মুনিবর, আপনার শান্তির উপদেশ আমার ক্ষত্রিয় হৃদয়ে স্থান পাচ্ছে না। আমাকে এমন এক পথ দেখান যাতে আমি জগতের শ্রেষ্ঠ আসন লাভ করতে পারি। ধ্রুবের একাগ্রতা দেখে নারদমুনি তাকে দ্বাদশাক্ষর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় প্রদান করলেন এবং মধুবনে গিয়ে তপস্যা করার নির্দেশ দিলেন। মধুবনে যমুনার তীরে শুরু হল ধ্রুবের অবিশ্বাস্য সাধনা। শ্রীমদ্ ভাগবত অনুসারে তার তপস্যার পর্যায়গুলো ছিল মানুষের কল্পনার অতীত। প্রথম মাস, তিনি প্রতি ৩ দিন অন্তর কেবল কয়েত বেল ও আমলকি খেয়ে কাটালেন। দ্বিতীয় মাস, প্রতি ৬ দিন অন্তর শুকনো ঘাস ও পাতা খেয়ে সাধনা করলেন। তৃতীয় মাস, প্রতি ৯ দিন অন্তর কেবল জল পান করে কাটালেন। চতুর্থ মাস, প্রতি ১২ দিন অন্তর কেবল বায়ু ভক্ষণ করে এক পায়ে দাঁড়িয়ে রইলেন। পঞ্চম মাস, তিনি শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়ে পরমাত্মার ধ্যানে মগ্ন হলেন। ধ্রুবের তপস্যার তেজে মহাবিশ্ব কাঁপতে লাগল। তার প্রাণবায়ু রোধ করার ফলে সারা ব্রহ্মাণ্ডের দেবতাদের শ্বাস রুদ্ধ হয়ে গেল। তখন ভক্তবাৎসল্য ভগবান শ্রীহরি আর স্থির থাকতে পারলেন না। সাক্ষাৎ পরমেশ্বর বিষ্ণু ধ্রুবের সামনে আবির্ভূত হলেন। ভগবানের সেই জ্যোতির্ময় রূপ দেখে ধ্রুব নির্বাক হয়ে গেলেন। তিনি জানতেন না কিভাবে স্তব করতে হয়। তখন দয়াময় ভগবান তার দিব্য পাঞ্চজন্য শঙ্খ ধ্রুবের কপালে স্পর্শ করালেন। মুহূর্তের মধ্যে ধ্রুবের হৃদয়ে সমস্ত বেদ ও আধ্যাত্মিক জ্ঞান প্রস্ফুটিত হল। ধ্রুব বললেন, হে প্রভু, আমি কাঁচের টুকরো অর্থাৎ রাজ সিংহাসন খুঁজতে এসেছিলাম, কিন্তু আপনার দর্শনে আমি মহামূল্যবান মণি লাভ করেছি। আমার আর কোনো বর চাই না। ভগবান ধ্রুবকে আশীর্বাদ দিলেন এবং এমন এক স্থান দান করলেন যা প্রলয়ের সময়ও ধ্বংস হয় না। সেটিই হল আকাশের ধ্রুবলোক বা ধ্রুবতারা। আজও সপ্তর্ষি মণ্ডল তাকে প্রদক্ষিণ করে। ধ্রুবের এই লীলাকাহিনী আমাদের মনে করিয়ে দেয়, যদি আপনার সংকল্প সত্য হয় এবং লক্ষ্যের প্রতি একাগ্রতা থাকে, তবে স্বয়ং বিধাতা আপনার ভাগ্য লিখতে মর্তে নেমে আসবেন। এই অমর লীলা কথাটি যদি আপনার হৃদয়ে ভক্তি ও প্রেরণা জাগিয়ে থাকে, তাহলে আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করুন। আপনাদের ভালোবাসাই এই চ্যানেলের আসল শক্তি।